নমস্কার বন্ধুরা, আজকে রুই মাছের রেসিপি বানাবো। তার জন্য আমি রুই মাছ ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ করে মাছে মাখিয়ে নেব। নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে। রুই মাছের রেসিপির জন্য আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। মশলার জন্য কাঁচা লঙ্কা, আদা রসুন কেটে নিয়েছি। মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। মশলা ভালো করে পেস্ট করে নিয়েছি মিহি করে। উনুন জেলে দিয়েছি, কড়া বসিয়ে দেবো। কড়াই আমি পরিমাণ মতন সর্ষে তেল দেবো। তেল আমার গরম হয়ে গেছে, একটু নেড়ে দেবো। মাছগুলো আমি লাল করে ভেজে নেবো। মাছ আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই মাছগুলোও আমি লাল করে ওরম করে ভেজে তুলে নেব। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, ক্যাপসিকাম বাদামি করে আমি ভেজে নেব। ক্যাপসিকাম পেঁয়াজ আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। এই রান্নাটা ক্যাপসিকামের জন্য খুব সুস্বাদু হয়, খেতে খুব ভালো হয়। চিনি, পরিমাণ মতো নুন, বাটা মশলা, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা ভালো করে কষিয়ে নেব। মশলা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসেছে। টমেটো সস, অল্প একটু জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এক চামচ অ্যারারুট আমি জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। হুম, ক্যাপসিকাম পেঁয়াজ আমার সেদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। অ্যারারুট গোলা জলটা দিয়ে দেবো। এইভাবে আপনারাও রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। দুপুরবেলা গরম ভাতে কোথাও পাতে খুব ভালো লাগবে খেতে। আমার রান্নাটা হয়ে গেছে, ঢেলে নেব। আজকে দীপু সোনা বাড়িতে আছে, খাওয়া দেখাবে। দীপু সোনার ভাত বাড়া হয়ে গেছে, খেয়ে বলবে কেমন হয়েছে। দীপু সোনা কেমন হয়েছে? ভালো হয়েছে? আমাদের চ্যানেলটাকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।